বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারব কোন কোন কারণে রোজা ভঙ্গ হয় না। ভুল করে কোনো কিছু খেয়ে ফেললে রোজা ভঙ্গ হবে না, তবে রোজার কথা স্মরণ হওয়া মাত্রই পানাহার ছেড়ে দিতে হবে। মশামাছি, কীটপতঙ্গ ইত্যাদি অনিচ্ছাকৃতভাবে পেটের ভেতর ঢুকে গেলে রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃত বমি হলে, এমনকি মুখ ভরে বমি হলেও রোজা ভাঙবে না। দাঁত থেকে রক্ত বের হয়ে পেটের মধ্যে না গেলে রোজা ভাঙবে না। কোনো খাদ্যদ্রব্য, বুট বা ছোট ছোলার কম পরিমাণ যদি দাঁতের সঙ্গে লেগে থাকে এবং তা গলার ভেতরে চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। অতিরিক্ত গরম বা পিপাসার কারণে যদি গোসলের মাধ্যমে শরীরকে ঠান্ডা করা হয়, তাহলেও রোজার কোনো ক্ষতি হবে না। কুলি করার পর পানির অবশিষ্ট আর্দ্রতা থুতুর সঙ্গে গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হবে না। ঘাম অথবা চোখের অশ্রুর দু এক ফোঁটা যদি অনিচ্ছায় মুখের মধ্যে চলে যায়, তাহলে রোজা নষ্ট হবে না। কানের ময়লা বাহির করার দ্বারাও রোজা ভাঙবে না। রোজা অবস্থায় আতর বা ফুলের ঘ্রাণ গ্রহণ করলেও রোজার কোনো সমস্যা হবে না। শরীর বা মাথায় তেল ব্যবহার করলে রোজা ভাঙবে না। রোজা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে মুখের মধ্যে ধুলাবালি ঢুকে গেলে রোজা ভাঙবে না। যদি রোজাদারের গোসল করার সময় অথবা বৃষ্টিতে ভেজার সময় কানের মধ্যে অনিচ্ছায় পানি চলে যায়, তাহলে ওলামায়ে কেরামগণের সর্বসম্মতিক্রমে তাহার রোজা নষ্ট হবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।